সরে চ।
ও ছিড়বে সিধা।
আছে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Alok joba official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো সকালে স্নান টান হয়ে গেছে, স্নান টান করে মন্দির ধুয়ে দিয়ে বসে আছি। আর মা হ্যাঁ রাস্তায় ছেলেকে নিয়ে ঘুরাচ্ছে, ব্রাশ করতে দেয়নি তার দিদাকে, শুধু ঘুরবে, শুধু ঘুরতে পারে ভালো। আর এই যে সব ছেলে কাঁথা এখনো পড়ে আছে, ধোয়া হয়নি, কাপড় ধোয়াও হয়নি, এখন পড়ে আছে। পায়রা আছে, হ্যাঁ সেই পাশের দিকে ফুল হয়ে আছে,
আসলে এটা
সেই ধারের দিকে ডালটা, এই জন্য সে পাশের দিকে ফুল ফুটে আছে। এটি পেয়ারা, দেখ কত বড় পেয়ারা হয়ে আছে, ওই পেয়ারা কত বড় বড়। আর পেয়ারা নেই, পেয়ারা খেয়ে খেয়ে শেষ হয়েছে। সেই উপরের দিকে আছে পেয়ারা ছোট ছোট, এখানটা একটা বড় আছে, এখনো পাকেনি, ওইটা এখনো পাকেনি। এইখানটা একটা ছিল, এই একটা, এই একটা এখনো কাঁচা আছে।
হুম তুমি দেখো।
কি রে হুনু, ওই ওই কি ওই হুনু,
হুম।
ওই হুনু। বড়মারে ফুল গাছে কত তেলাকুচির খাড়া হয়ে আছে, মোটা মোটা, এই যে কত হয়ে আছে উপরের দিকে। ছিড় ছিঁড়তে আসছি, আর মাও আসছে অয়ন্তীকে নিয়ে, আর আমি আসছি আমার ছেলেকে নিয়ে, দুজন দুজনকে নিয়ে আসছি। মোটা মোটা খাড়া হয়ে আছে, তেলাকুচির ফল হয়ে আছে। আছি এটি বুঝ করে দে, এটি বেঞ্চে বুঝ করে দিয়েছিল, আসা বেঞ্চে বুঝ করে দিচ্ছি। জানি তেলাকুচির খাড়া তুলবো। তারপরে খিচুড়ি ধরা টাইম হয়ে গেছিলো, মা খিচুড়ি ধরতে গেছিলো, আর আমি আর আমার ছেলে তারপরে এসে খেয়ে টেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ছি, ও ঘুমাবে বলে। তারপরে এই যে এক্ষুনি ঘুম দিয়ে উঠছে, একটা বেজে গেছে। আর বাবা পান দিতে গেছে, পান আড়তে পান দিতে গেছে, এখনো আসেনি, একটা বেজে গেছে। আর আমি আর আমার ছেলে ঘুমিয়েছিলাম। এই দেখো আমার চোখটা ফুলে ফুলা ফুলা লাগছে। এক্ষুনি উঠে পড়ছি, বাবা মা ভাত খাবে বাড়ছে, ডাকছে, এই জন্য উঠে পড়ছে। আর আমার ছেলে উঠে পড়ছে, মুখ দেখো কান্না করছে ঘুম দিয়ে উঠে। কোথায় যে একটা বেজে গেছে। হ্যাঁ আর বাবা এখনো আসেনি, বসে বসে আসেনি বলে এই জন্য ভাত বেড়েছে, ভাত খাবো সবাই। মা দিদি বসেইছে ভাত খেতে। ডিমের ঝোল, পটল ভাজা। উফ, তুই তো আমার কাছে বুঝবি, আমি তো তোকে খাওয়াবো নি, লে কেউ খাওয়াবে না তোকে, ভাত দেখা তো বেজার হতে হবে না।
হুম। এই কাপড়
ভাত খাওয়া হয়ে গেছে, তারপর বাবাও আসছে।
পরার টানে দেখা ওটা কি লোক পরে
আর এই কাপড় বান্ডেলগুলো কিনে আসছে, বরজে দিবে।
কোন
বাবা এসে স্নান করছে।
কি হচ্ছে? কত কাপড় ছিঁড়ে যা,
কিটা
সব কত হড়কা শহর শহর বাজারে সব গজা গজা আছে।
চলো চলো,
কত গাঁড় দেখলে মাথা খারাপ হয়ে যাবে। দুশো তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা কত বুঝলি।
কাপড়ের বান্ডেল আসছে, এগুলো সব বরজে দিবে ওই জন্য। কি তুই পরবি? পরে না, খুলে দেখি। চলো
চলো বাঘ বাজার করো। এগা এক কই পাতলা দেখালে সব পাতলা কাপড়ের ইয়ে তো মিথ্যা মিথ্যা সব মিথ্যা দাও আছে, নিমটুড়ি আছে, উঠে ঠিক দেখলে মাথা
দাঁড়া খুলু।
এখন মাথা খারাপ হয়ে গেল।
হুম,
কোন উঠাতে কি হয় খুঁজে পাইনি, যত কুত্তা উঠে আসছে,
মাথা খারাপ করে দিবে, কতি মাথা খারাপ করে দিবে।
ছিটা চোদা একদম। হুম। বাদ রেগে গেলে আর উপায় দিবে না। তো বেটাও ওই একই রকম। আচ্ছা আছে, ভালো আছে।
যে কাপড় তো কাপড় দেখছি
এটা সুতির কাপড় কইবে যেন।
না না সব হড়গা, সব হড়গা, সব হড়গা। আচ্ছা ভাত খাই, ভাত খেয়েছি তো।
তুলিয়া চলা, তোর বউ পরবে এগুলা। সে আবার টেনা টেনা কাড়ি করে
ঠিক আছে, কাছে
ওদিকে সরে যা।
ও ছিড়বে সুধা।
বটি আছে, বটিটা ব্যবহার করো। দেওয়া যাবে না কিছু না।
আমার দাদু ছাড়া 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 ছাড়া।
কার কি ফুর্তি।
শেষ শেষ, এবার গাড়ি করে দাও।
আবার ছিড়লু, আবার আবার ছিড়ু।
আসো কাছে তো সরে আসো এখন। আসবি যে।
ওই
হ্যাঁ
কাচি
পেয়া দুইটা গিট লাগিয়ে দিতে হবে।
হ্যাঁ
গিরিল ধরা দাঁড়িয়েছে,
ঘুমায় না,
ঘুমিল
একটু করে ঘুমাইছে গা দিয়ে,
আর ঘুমানা মানে
তারপর দিয়ে হলো এবার একটু ঘুমাবে।
আচু চলা। আর দাদু কাপড় ছিঁড়বে, হাজি হাসবি তো।
দাঁড়াইছে না,
এক সাপা হাসা হয়ে গেছে।
হ্যাঁ কি গান গান বাজে রে কি?
আসতে পারেনি,
চলা হাত দে, হাত দে, উঠু কেন?
আসতে পারেনি। ওই
হেঁটে হেঁটে
হুম ওই।
এসে এসে এই তো এই তো এই তো করছি, হাঁটতে পারে থরথর করে বুড়া হচ্ছে। তো বন্ধুরা আমি এখন উপরে বসে চূড়া বানাচ্ছি, আর এই এই চূড়াগুলো সব হয়ে গেছে, পুঁতি বসানো হয়ে গেছে সবে। এই যে এগুলো সব পুঁতি বসিয়ে দিয়েছি সব, আর এই কটাই বাকি আছে, এইগুলো এগুলো হয়েছে, পুঁতি এখনো মাঝখানে বসবে, আর এগুলো বুস করে দিচ্ছি, আর এই কটা বাকি আছে এই ধারেরগুলো, এগুলো এখনো বসেনি, এইগুলো এখনো বসবে। আর আমার ছেলে এখন ঘুমাচ্ছে, ওই জন্য এখন চূড়াগুলো করছি। নিচে গিয়েছিলাম, কাঁথাগুলো গুঁড়িয়ে আসছি, এগুলো পাট করবো, এই চূড়াগুলো এগুলো কমপ্লিট কমপ্লিট করে দিয়ে তারপরে নিচে যাব। তো বসে বসে ছেলে ঘুমাচ্ছে আর আমি বসে বসে চূড়া করছি। তা নিচে যেয়ে কথা হচ্ছে। তা নিচে আসতে নিচে আসতে এসে দেখি বাবা বাজারে গিয়েছিল ভুসিমাল দোকানে, ডাল টাল ছিল নি, ডাল ছোলা আর আমার ছেলের বিস্কুট ছিল নি, বাবা আনতে গিয়েছিল, এক্ষুনি নিয়ে আসছে। আমার ছেলের তরে চিপস নিয়ে আসছে দুটা, চকলেট নিয়ে আসছে, চকলেট খাচ্ছে এখন, চিপস পরে খাবে। আর এটা আমার ছেলের জন্য বিস্কুট, আর এটা ছোলা, আর এটা ডাল, মুসুর ডাল। সব ডিবায় পুড়ে দেয়, ডিবা বার করে আসছি, ডিবায় ছোলা মটর পুড়ে টুড়ে দিয়ে তারপরে সেগুলো গুছিয়ে দিয়ে আসছি মিটকেসে, দিয়ে আটা বার করেছি, রুটি হবে আর আলুর দম হবে। রোজ রোজ ভাত খেয়ে খেয়ে আমার দাঁতের গোড়ায় রস জমছে, দাঁত ব্যথা ব্যথা করছে, ওই জন্য ভাত খাবো নি। রোজ ভাত খাই ভালো লাগেনি ভাত রোজ রোজ, তাই জন্য রুটি হবে।
আগে আটাটা মাখিয়ে নিই, মাখিয়ে দিয়ে রেখে তারপরে আলু কুটবো। আটা মাখানা হয়ে গেছে। আর আমার ছেলে গ্যাস জ্বালছে, ও রুটি ভাজবে, আমি বেলে দেবো। আমার মাস্টার দাদা আসছে, পূজারি, বড় পূজারি। আর একটু সুজি ছিল, এই সুজিটা ঘেটে দেবো, পড়ে আছে বেকার বেকার নষ্ট হবে।
করছি ওটা এক ভেঙে যাবে,
দেখি ভালো আছে, হ্যাঁ ভালো আছে।
বাটিতে ভেঙে যাবে। করছি রেখে দে। হ্যাঁ
ওই তো ওটা কি আছে
ভেঙে যাবে, সে ভঙ মারা হয়। হ্যাঁ
ওইদিকে গ্যাস জ্বালে? হ্যাঁ ওই সব টেনা আলা পাইছে খুলে সব
বাটি দিকে যা, যা যা তো গ্যাস আছে রাখ দিকে তুই রাখ রাখ উচ্চ গাই করা
দাঁড়িয়েছে গ্যাসের উপরে আবার দাঁড়িয়েছে। তার ম্যাচিস দাগে,
তুই।
তার ম্যাচিস জ্বালবে সে, তার ম্যাচিস লেলছে। ফাইনালি বন্ধুরা রুটি আর আলু তরকারি হয়ে গেছে। কারেন্ট তো পাঁচটা দিয়ে কারেন্ট পালিয়ে গেছে যখন আমি আটা মাখাই, তারপরে কারেন্ট গেছে। আর তারপরে এই এক্ষুনি আসছে, এই আবার উপর দিয়ে পাখা লাগিয়ে আসছি, তারপরে একটুক্ষণ আসলে আবার পালিয়ে গেছিলো। ছেলেকে ঘুম করাবো বলে এই ছেলে ঘুমিয়ে গেছে। আর এই সময় আমি দুটা চূড়া করব, ঘুমাচ্ছে ছেলে, যেটা হয় করবো দুটা, তারপরে খেয়ে দিয়ে আবার শুয়ে পড়বো। আর বাইরে তো বৃষ্টি হচ্ছে, বিকাল থেকে বৃষ্টি হচ্ছে। আর ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা, সবাই ভালো থেকো।